চাচির কাছে স্বর্ণের একটা বস্তা যে দিয়ে আসলেন, এ কথাটা গোপন কেন করতেছেন? কে বললেন, ভাতিজা, তুমি তো জানো আমি মক্কার মধ্যে সবচেয়ে গরিব, আমার মতো গরিব আর কেউ নাই, তুমি জানো। তখন আমার নবী বললেন, চাচা যান, তাই নাকি? ও চাচা, আপনি যখন কাফেরদের সঙ্গে বদরের ময়দানে বদরের যুদ্ধে যুদ্ধ করতে আসতেছিলেন, যুদ্ধ করে আসার সময় আমার চাচি উম্মে ফজল, উম্মে ফজল আমার চাচির কাছে স্বর্ণের একটা বস্তা যে দিয়ে আসলেন, এ কথাটা গোপন কেন করতেছেন? সুবহানাল্লাহ বলবেন না? উচ্চারণ বলেন আল্লাহু আকবার। ও চাচা, আপনি যখন চলে আসতেছিলেন, চলে আসার সময় বদরের যখন যুদ্ধ করতে আসতেছিলেন, স্বর্ণের কিছু বার, স্বর্ণের কিছু পাতা আমার চাচির কাছে রেখে আসলেন এবং বললেন যে আমি তুমি ছাড়া যাতে কেউ, এ কথা কেন গোপন করতেছেন? দেখেন ভাষাটা কেমন। আর আমরা হলে আরে জুতা মেরে, জুতা মেরে মারল। আর নবী বলেন কত আদর্শ, চাচা যান, আপনি এ কথা কেন গোপন করতেছেন? আপনি তো মিথ্যা কথা, আপনি এ কথা কেন বলতেছেন? আপনি তো চাচির কাছে স্বর্ণের বার রেখে এসেছেন, অতএব আপনার কাছেও টাকা আছে, টাকা ছাড়া মুক্তি দেওয়া যাবে।